প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বান্দরবনের অন্যতম আকর্ষণীয় স্থান নীলগিরি, যা বাংলার দার্জিলিং নামেও পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উচ্চতায় অবস্থিত এই স্থানটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। নীলগিরি পর্যটন কেন্দ্রে একটি দৃশ্য হেলিপ্যাড রয়েছে, যা এর প্রধান আকর্ষণ। সাধারণ দুর্গম পাহাড়ি এলাকায় যাতায়াতের জন্য এই হেলিপ্যাড ব্যবহার করা হয়। তবে এই পর্যটকদের কাছে এটি একটি চমৎকার ল্যান্ডমার্ক এবং ছবি তোলার জন্য জায়গা। এই হেলিপ্যাড থেকে চারপাশের সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য দারুণভাবে উপভোগ করা যায়, যা পর্যটকদের মনোমুগ্ধকর করে তোলে। নীলগিরি তার মেঘে ঢাকা দৃশ্যর জন্য বিখ্যাত। সারি সারি পাহাড় ঢেউ যেন সবুজের এক বিশাল ক্যানভাস তৈরি করেছে। এই সবুজের মাঝে মাঝে আদিবাসীদের জুম চাষ চোখে পড়ে, যা এখানকার জীবনযাত্রার একটা অংশ।